ইচ্ছা শক্তি থাকলে আর ধৈর্য ধরে করলে সব করা যায়। আপনি যদি মনে করেন যে আমি 5টা ড্রেস আনলাম, 5টা থেকে 3টা বেচলাম আর 2টা রয়েছে, এখন 2টা ড্রেস কী করব। তো আপনি কিন্তু 5টা ড্রেস বেচছেন, আবার কিন্তু এই 3টা ড্রেস বেচার টাকা দেয়া আবার কিন্তু আরও 3টা আপনি থ্রি পিস আনতে পারেন। তে আবার কিন্তু 5টাই হলো, 5টা থেকে দেখবেন আবার 4টা বিক্রি হবে, একটা থাকবে। সব কাপড় তো একসাথে বিক্রি করা যায় না, কিছু কাপড় থেকে যায়, থেকে থেকে বিক্রি করতে হয়। তাই আপনি যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু কাজ করে শান্তি পাবেন না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এক আপার 4টা ড্রেসের অর্ডার ছিল, আমি সেগুলাই তাদের বাসায় দিয়ে আসলাম। যেহেতু কাছেই আপুর বাসা, কাজ শেষ, আমি বললাম যে দিয়ে আসি গে আপুর জন্য। আপুকে বুঝাইয়া দিতেছিলাম, এখানে 4টা থ্রি পিস আছে। আপু আমার কাছ থেকে 4টা থ্রি পিস নিছে। থ্রি পিসের কিন্তু আর বিশেষ করে আরেকটা কথা বলি, আপু কিন্তু অনেক কাছের একজন লোক। দেখেন ওনাটা কত সফট, ওনাটা কিন্তু জর্জেটের, জর্জেটের মধ্যে মানে থাকলেও খসখসা না, অনেক সফট নরম। আর হাতাগুলো দিলাম হে হাতা। তো একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখায় যে কতটা সুন্দর ড্রেসগুলা। সো দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর, আপুর চয়েস অনেক সুন্দর। আপু আমার কাছ থেকে বেছে বেছে 4টা থ্রি পিস নিছে। আর আপুর যে বেডশিটটা দেখতেছেন সেটাও কিন্তু আপু আমার কাছ থেকে নিছে। এই বেডশিটটাও কিন্তু আপু আমার কাছ থেকে নিছে। আরও অনেকগুলো বেডশিট নিছে। আমি যেহেতু একাই কাজ করি, একাই হাতের কাজ করি, একাই সেলাই করি, একাই সব কিছু করি, তাই অনেক সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। কারণ সংসারের পাশাপাশি ভিডিও করাও তো একটা কষ্টের ব্যাপার, এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করা যায় না। তাই একটু একটু কিছু কিছু ফাঁকে ফাঁকে আপনাদের সাথে শেয়ার করি। তাই আপনারা যারা আমার সাপোর্ট করতে চান সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিওতে কমেন্ট করে ভালো মন্দ যাচাই করবেন। আপনাদের কাছ থেকেই তো শিখতে পারবো আমি, যেহেতু নতুন নতুন ব্যবসা, নতুন নতুন ব্যবসার তুলনায় কিন্তু অনেক ভালোই চলতেছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে। যাই হোক, আপুকে আমি 4টা ড্রেস বুঝাই দিতেছিলাম, কালারটিও কিন্তু অনেক সুন্দর। তাই সেখান থেকে আসে আমি দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিলাম। এখানে আমি দুপুরে মাংসর জন্য আমি এখানে সব কিছু রেডি করে, যেহেতু আমার একটু রান্নাটা দেরি হয়ে গেছে, আমি সেখান থেকে এসে ঝটপট শুরু করে দিলাম। ভাত রান্না করলাম, আর মুরগির মাংস রান্না করব, আর সাথে ডাল থাকবে, আলু ভাজি থাকবে।
যেহেতু বাড়িতে মানে তেমন কিছু নাই, তাই আমি ভাবলাম যে একটা মোরগ রান্না করে ফেলি ধরে। তো ঝটপট একটা মোরগ জবাই করে মানে রান্না করলাম। রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি বললামই তো যে ভিডিওর ফাঁকে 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 একটু আধটু ভিডিও করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমার যদি সাপোর্ট করেন, ভালো মন্দ জানাইবেন। এত ভালো রান্না পারি না, যেরকম পারি সেরকম দেখানোর জন্য চেষ্টা করি। আমরা কিন্তু দেশি মুরগি মশলা কষায় তারপরে রান্না করি, যেরকমভাবে দেখছেন। আপনারা কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর কাপড়ের ব্যবসা যারাই করতে চান, মনে করছেন যে করবেন করবেন, তারাই আমি মনে করি তাড়াতাড়ি শুরু করে দেন। এটার মধ্যে কোনো কিছু মানে বিফলে যায় না। অল্প আপনি যদি প্রথম প্রথম মনে করেন ধৈর্য ধরে যদি করার চেষ্টা করেন তো অবশ্যই সফলতা পাবেন। আর যদি মনে করেন না কাপড় আনলাম এখন তো বিক্রি করতে পারতাছি না, তা এখন কি করব আমি, এখন কাপড় আমি নিজে বানায় ফেলি কি আমি কাপড় ফেরত দিয়ে আসি, সেটা মনে করলে মনে করবেন বোকামি। কারণ ধৈর্য ধরতে হবে। আপনার তো একদিনে কাস্টমার চলে আসবে না, আস্তে আস্তে আসবে। তো আপনি চেষ্টা করেন, চেষ্টা করে যান। তো যাই হোক, অনেক কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।